BNP নেতা ইশরাক হোসেনকে ডিএসসিসির মেয়র ঘোষণা করে ইসির গ্যাজেট কার্যক্রম স্থগিত চেয়ে করা রিটটি খারিজ করে দিয়েছেন হাইকোর্ট। সকালে বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
ইশরাক হোসেনের আইনজীবী ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন জানিয়েছেন, ইশরাকের শপথ নিতে আর কোনো বাধা নেই। এখন যদি শপথ না পড়ানো হয় সেটা আদালত অবমাননা হবে। রিট আবেদনকারীর পক্ষে শুনানি করা জ্যেষ্ঠ আইনজীবী মোহাম্মদ হোসেন বলেছেন, হাইকোর্টের আদেশের বিরুদ্ধে তারা আপিল করবেন, এতে নির্বাচনী ট্রাইব্যুনালের রায় ও ইসির গেজেটের কার্যক্রম স্থগিত চাওয়া হবে। ইশরাক হোসেনের আইনজীবীরা বলছেন, জনস্বার্থে এই মামলায় রিট করার এখতিয়ার নেই। এই মামলায় ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে আপিল করার বিধান আছে নির্বাচনী ট্রাইব্যুনালে, কিন্তু বিবাদী পক্ষ এই আপিল করেনি।
ইশরাকের শপথ নেওয়ার আর কোনো বাধা রইল না। আগামী 26-এর মধ্যে, 26 তারিখের মধ্যে শপথ নিতে হবে। শপথ যদি না দেওয়া হয়, যেহেতু ট্রাইব্যুনাল একটি আদালত, হাইস্ট কোর্ট অফ the কান্ট্রিতে চেষ্টা করছিল একটা মহল শপথকে বন্ধ করার জন্য, সেটা ব্যর্থ হয়েছে। আর যদি না শপথ না দেওয়া হয় সেটা আদালত অবমাননা হবে।